তো নমস্কার বন্ধু, GS গুরু পুরুলিয়ার নতুন ভিডিওতে প্রত্যেককেই স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও কিন্তু GS গুরু পুরুলিয়া তোমাদের জন্য একটা নতুন খবর নিয়ে এসেছে। এবারের খবর রয়েছে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের যে নতুন শূন্যপদ 38,000। আজকে কিন্তু আমি বিস্তারিত উইথ প্রুফ সমেত তোমাদের সাথে আলোচনা করব। যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং তুমি যদি টিজিটি পিজিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, নন টিচিং স্টাফেরও শূন্যপদ রয়েছে, তার জন্য তুমি যদি প্রিপারেশন নিচ্ছ অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো দেখো, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে নতুন যে শূন্যপদ কবে নিয়োগ হবে, তার এক্সাম সিলেবাস কেমন রয়েছে, তার এক্সাম প্যাটার্ন কেমন রয়েছে, আমরা কিন্তু সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। অবশ্যই কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত থাকো। তো যারা তার আগে বলে নিই যে যারা একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের জন্য যে জেনারেল পেপার রয়েছে সেটা পড়তে চাও, অবশ্যই কিন্তু যে ফোন নাম্বার দেওয়া রয়েছে এখানে GS গুরু পুরুলিয়া, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে। তো দেখো, এখানে যে বাজেট অধিবেশনের সম্প্রতি মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স তারা টুইট করে জানিয়েছে যে প্রায় ভারতবর্ষের প্রত্যন্ত গ্রামে 740টিরও স্কুল রয়েছে, 740টি স্কুল রয়েছে একেবারে রিমোট এরিয়াতে, এবং এখানে 28,919.72 যে ক্রোর অ্যালোকেট করা হয়েছে। এবং এতে কিন্তু 3 লক্ষ মানে হচ্ছে 50,000 ট্রাইবাল স্টুডেন্ট বেনিফিটেড হবে এবং খুব তাড়াতাড়ি 38,000 টিচার্স টু বি রিক্রুটেড। এবং দেখো, এখানে বাজেট অধিবেশনে 2025-26-এর জন্য 7,088.60 ক্রোর বাজেট কিন্তু 25-26-এর জন্য করা হয়েছে। ওকে, তো অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে প্রায় 38,000 শূন্য পদ কিন্তু খুব তাড়াতাড়ি নিয়োগ করবে। এটা হচ্ছে কিন্তু এম্পাওয়ারিং ট্রাইবাল এডুকেশন, অর্থাৎ ট্রাইবাল এডুকেশনকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই পরিকল্পনা ভারতের নরেন্দ্র মোদী সরকার কিন্তু এটা নিয়েছে। তো দেখো, এখানে টিজিটি পিজিটি মানে হচ্ছে নিয়োগ হতে গেলে কি কি এলিজিবিলিটি দরকার আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আমি একেবারে প্রুফ সমেত তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো, এখানে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল অর্থাৎ EMRS এর যে সিলেবাসের পুরো ওভারভিউ রয়েছে, এখানে কিন্তু যারা এক্সামটা কন্ডাক্ট করে তারা হচ্ছে নেস্ট, এবং পুরো অফলাইন এক্সাম হয় 3 ঘন্টার জন্য, এবং এটা হচ্ছে পুরো ন্যাশনাল লেভেল এক্সাম। এর যে দেখো ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু রেগুলার আপডেট রাখবে, চোখ রাখবে এই ওয়েবসাইটে বিস্তারিত জানার জন্য। এবং এছাড়া আমাদের যে চ্যানেল রয়েছে GS গুরু পুরুলিয়া, অবশ্যই কিন্তু তোমরা চোখ রাখবে। এখানে কিন্তু মানে যে তোমার সিলেকশন প্রসেস কিন্তু দুভাবে হয়। এখানে দেখো রিটেন এক্সামিনেশন এবং ইন্টারভিউ। এই যে ইন্টারভিউ কিন্তু সব ক্ষেত্রে নয়, টিজিটি পিজিটির জন্য কিন্তু কোনো ইন্টারভিউ হয়নি। এখানে কিন্তু শুধুমাত্র যারা প্রিন্সিপালের জন্য অ্যাপ্লাই করবেন তাদের জন্যই এখানে কিন্তু ইন্টারভিউ হয়ে থাকে। তো দেখো, এখানে বলে রাখি যে প্রিন্সিপালের যে এক্সাম প্যাটার্নটা রয়েছে সেটা আমরা আলোচনা করব, যে 130 নাম্বারের পরীক্ষা হবে এবং ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি টেস্ট তার মধ্যে থাকবে এবং 40 নাম্বারের তার ইন্টারভিউর মার্কস থাকবে। তো দেখো এখানে যে থাকবে তোমার সিস্টেমটা, এখানে প্রথম থাকবে রিজনিং অ্যান্ড নিউমেরিক অ্যাবিলিটি 10টি কোশ্চেন থাকবে, জেনারেল অ্যাওয়ারনেসের 20টি কোশ্চেন থাকবে। তারপর দেখো ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি, অর্থাৎ তুমি ভাষা জ্ঞান তোমার কতটা রয়েছে হিন্দি এবং ইংলিশ, এখানে কিন্তু 10টি করে কোশ্চেন থাকবে, টোটাল 20টি, অর্থাৎ 10টি হিন্দি 10টি ইংরেজি। এরপর থাকবে একাডেমিক অ্যান্ড রেসিডেন্সিয়াল আসপেক্ট, অর্থাৎ ডিটেল সিলেবাস নেস্টের ওয়েবসাইটে দেওয়া রয়েছে, সেখানে কিন্তু 50 নাম্বার থাকবে, যেহেতু আপনি প্রিন্সিপালের জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড ফিনান্স নলেজের ওপর বেস করে তোমার 50টি কোশ্চেন থাকবে। টোটাল 150 নম্বরের পরীক্ষা। এবং দেখো 1 mark shall be awarded to be every correct answer এবং 0.25 এটা কিন্তু নেগেটিভ, অর্থাৎ deducted for every incorrect answer, অর্থাৎ প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার করে কাটা যাবে। এরপর দেখো সবচেয়ে আমাদের অ্যাট্রাকটিভ যে জিনিসটা সেটা হচ্ছে কিন্তু পিজিটি। এখানে বেতন শুনলে তোমরা কিন্তু প্রায় আঁতকে উঠবে, প্রায় 1 লাখ প্লাস, 1,10,000 প্লাস তোমার কিন্তু 2026 সালে স্যালারি হয়ে যাবে। তো দেখো তার জন্য যে সিলেবাস রয়েছে, প্রথম যে সিলেবাসটা রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেসে 10টি কোশ্চেন থাকবে, অর্থাৎ পার্টটি বলে দিলাম যে 70 নাম্বার থাকবে জেনারেল পেপার। এই জেনারেল পেপারে 70 নাম্বার যারাই বেশি করতে পারবে তাদেরই চাকরি কিন্তু পাকা, যেহেতু কোনো ইন্টারভিউ নেই। অর্থাৎ 70 নাম্বার তুমি যদি কমপ্লিট পেতে চাও অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করো। তাহলে দেখো 70 নাম্বার এটা রয়েছে, প্লাস 80 যেটা রয়েছে নিজের হচ্ছে সাবজেক্ট, ওকে, এর উপর বেস করে তোমার কিন্তু পরীক্ষা হবে। তো দেখো এখানে হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসের জন্য কোশ্চেন থাকবে 10টি, রিজনিং অ্যাবিলিটির জন্য কোশ্চেন থাকবে 20টি, আইসিটি অর্থাৎ কম্পিউটার নলেজ থাকবে 10টি, টিচিং অ্যাপটিটিউড সেখানে থাকবে 10টি, অর্থাৎ টোটাল 50 নাম্বার হয়ে গেল এখান থেকে। এরপরে দেখো বাকি যে 70 নাম্বার, বাকি 80 নাম্বার এখানে দেখো 70 প্লাস 5 প্লাস 5, অর্থাৎ তিনটে পার্টে ভাগ রয়েছে। তো এখানে যেটা পুরো সাবজেক্ট নলেজ রয়েছে তার উপর বেস করে থাকবে তোমার 70, আর বাকি 5 প্লাস 5 এখানে থাকবে। দেখো দুটো পার্ট দেওয়া রয়েছে, একটা হচ্ছে experiential activity based pedagogy and case study based questions এবং নিউ এডুকেশন পলিসি 2020, এই দুটোর উপর বেস করে 5 5 থাকবে, অর্থাৎ টোটাল 10 নাম্বার। টোটাল 80 নাম্বার হচ্ছে তোমার কিন্তু যেটা হয়ে গেল সেটা হচ্ছে সাবজেক্টিভ নলেজ। আর এটা হচ্ছে দেখো, আর বাকি 20 নাম্বার হচ্ছে ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি, অর্থাৎ হিন্দি এবং ইংরেজি জ্ঞান, হিন্দি এবং ইংরেজি জ্ঞান এটার উপর বেস করে 20টি প্রশ্ন থাকবে। হিন্দিতে থাকবে 10টি প্রশ্ন, ইংরেজিতে থাকবে 10টি প্রশ্ন, একেবারে জেনারেল হিন্দি, অর্থাৎ টোটাল 70 নাম্বারে তোমার জেনারেল পেপার এবং টোটাল বাকি যে 80 নাম্বার রয়েছে সেটা হচ্ছে তোমার সাবজেক্ট এক্সাম। অর্থাৎ এই টোটাল 70 নাম্বারের মধ্যে যদি তুমি যথেষ্ট নাম্বার পেতে চাও অবশ্যই কিন্তু আমাদের সাথে নিঃসন্দেহে যোগাযোগ করো।
বারবারই ওই জিনিসটা বলছি। এরপর দেখো টিজিটি এক্সাম, টিজিটি এক্সাম 3 ঘন্টার বললাম যে প্রত্যেকটা পরীক্ষা 3 ঘন্টার হবে এবং 150 মার্কসের পরীক্ষা হবে। এখানে 6টা সেকশন রয়েছে। তো প্রথম দেখো যেটা রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেসের জন্য 10টি কোশ্চেন থাকবে, রিজনিং অ্যাবিলিটির জন্য 10টি কোশ্চেন থাকবে, কম্পিউটার নলেজ থাকবে 10টি, টিচিং অ্যাপটিটিউড থাকবে 10টি, টোটাল 40 নাম্বার হয়ে গেল। এরপর দেখো 80 নাম্বারের ডিভিশনটা তোমরা লক্ষ্য করো একটু ভালো করে। যদি সাবজেক্ট থাকে সেখানে 65টি কোশ্চেন থাকবে, 10টি কোশ্চেন থাকবে experiential based activity pedagogy base, আর 5 নাম্বার থাকবে C plus D। C plus ডিতে কি কি রয়েছে দেখে নাও একটু। সি প্লাস ডিতে রয়েছে Khelo India and Fit India and other similar programs of Government of India, okay. আর রয়েছে এনইপি অর্থাৎ নিউ এডুকেশন পলিসি। তাহলে এখানে দেখো দুটো পার্ট রয়েছে 5+5। তো এই 5+5 কাদের জন্য? এই যে 5 পুরো 10 রয়েছে তোমার নিউ এডুকেশন পলিসি, আর শুধুমাত্র ফিজিক্যাল এফিসিয়েন্সি, ওকে। তো যারা শারীর শিক্ষা কর্মশিক্ষার মাস্টার হবে তাদের জন্য এই 5 নাম্বার এক্সট্রা, অর্থাৎ তাদের ক্ষেত্রে 5+5, কিন্তু বাকিদের ক্ষেত্রে পুরো 10 থাকবে এনইপি অর্থাৎ নিউ এডুকেশন পলিসি থেকে, ওকে। তাহলে এটা হচ্ছে টোটাল 120 নাম্বারের পরীক্ষা এবং ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সিতে থাকে হিন্দি, ইংলিশ এবং রিজিওনাল ল্যাঙ্গুয়েজ। টোটাল 30 নাম্বারের পরীক্ষা টিজিটির ক্ষেত্রে। তো <clears throat> ওকে, ওটো টোটাল হচ্ছে তোমার 150 নাম্বারের পরীক্ষা। এরপর যারা হোস্টেল ওয়ার্ডেনের জন্য পরীক্ষা দেবে গ্রাজুয়েট হতে হবে অথবা এইচএস পাস হতে হবে, বিভিন্নভাবে নিয়োগ করা হবে এটা। EMRS hostel ওয়ার্ডেনের ক্ষেত্রে যারা পরীক্ষা দেবে জেনারেল অ্যাওয়ারনেসের কোশ্চেন থাকবে 10টি, রিজনিং অ্যাবিলিটি থাকবে 20টি, কম্পিউটার জ্ঞান থাকবে 20টি, এবং দেখো নলেজ অফ পক্সো তার মধ্যে থাকবে 10টি কোশ্চেন। এরপর দেখো অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপটিটিউড এর উপর বেস করে থাকবে 30টি কোশ্চেন, ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি অর্থাৎ জেনারেল হিন্দি, জেনারেল ইংলিশ এবং রিজিওনাল ল্যাঙ্গুয়েজের উপর বেস করে থাকবে 30 নাম্বার। ওকে, এইটা হচ্ছে তোমার কিন্তু যারা হোস্টেল ওয়ার্ডেনের জন্য পরীক্ষা দেবে। এরপরে এইভাবে তোমার কিন্তু বাকি সিলেবাসটা পুরো সিস্টেম করে রাখা আছে। তো এখানে বললাম যে এম্পাওয়ারিং ট্রাইবেল এডুকেশনের জন্যই কিন্তু একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল স্টাবলিশ করা হয়েছে। সারা ভারতবর্ষের একেবারে প্রত্যন্ত এলাকাতে এই স্কুলগুলি অবস্থিত। অর্থাৎ তোমার এবছর কিন্তু 2025 সালে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে প্রায় 38,000 শূন্য পদে নিয়োগ হবে এবং এখানে দুটি পার্টে, মানে পার্ট একটাই পরীক্ষা হলেও পার্ট থাকবে দুটি, একটা হচ্ছে জেনারেল স্টাডিজ পেপার, একটা হচ্ছে নিজের সাবজেক্ট পেপার। তো জেনারেল স্টাডিজে তুমি 70-এর মধ্যে যথেষ্ট 50+ নাম্বার পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের সাথে নিঃসন্দেহে যোগাযোগ করো। তো যাই হোক, 2025 সালের মধ্যে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য কিন্তু একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে 38,000 শূন্য পদের নিয়োগ খুব তাড়াতাড়ি বেরোবে। এছাড়াও এই ধরনের আরো নিত্য নতুন ভিডিও পেতে এবং একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের মানে হচ্ছে নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকো। ভিডিও ভালো লেগেছে অবশ্যই তো একটা লাইক করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। Thank you.